এখানে আমরা প্রথমে যে এখানে আসলাম, এখানে একটা গরু নামানো হয়েছিল। তো এই গরুটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা অনেক পাগলামি করছিল। পাগলামির পর্যায়ে তার চোখ বাঁধা রাখা হয়। চোখ কিছুক্ষণ বেঁধে রাখার পরে তারপর যখন আবার চোখের বাঁধ খোলা হয়, তারপর তখন অনেক পাগলামি শুরু করে। এটা মানে বন্ধ করে আবদ্ধ ছিল, এই জন্য ঘরে রেখে পালা হয়েছিল। এটা নিজের পালা গরু ব্যাপারীর, এই জন্য ফার্স্ট টাইম হাটে আনছে, এই জন্য অনেক পাগলামি করছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে শ্মশানঘাট বালুর মাঠ অনেক বড়, বিশাল বড় হাট বসেছে, গরু এবং ছাগলের হাট। এই হাটে আপনারা এখন যদি আসেন তাহলে এখন অনেক দাম অনেক চড়া যাচ্ছে। এখন যে পরিমাণ দাম চাচ্ছে ব্যাপারীরা, মানে গরু কেনার মতো না। তো যাদের বাজেট বেশি তারা হচ্ছে যে বড় গরু কিনলে আপনারা জিতবেন। আর দেখা যাচ্ছে যারা বাজেট কম তারা যদি চান রাতে কিনেন তাহলে হয়তো বা আপনারা আপনাদের সাইজ মতো যে গরুগুলো আছে আপনারা তারা সেগুলো পাবেন। এখানে আমরা বড় এবং ছোট বড় গরু অনেকগুলো ভিডিও করেছি এবং আমাদের লেটেস্ট কন্টেন্ট হচ্ছে এটা। আর হচ্ছে আমরা রেগুলারলি ভিডিও করি, আর নতুন হাটের নতুন নতুন যারা যেসব গরুগুলো আসে আমরা ভিডিও করি, আপনারা আসলে দেখতে পারবেন।